Hello aspirant, Bangla Finology চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। জাস্ট ওয়ান মিনিট দেখে নিয়ে আদৌ চলছে কিনা। জাস্ট ওয়ান মিনিট, এক মিনিট দাঁড়াও, দেখে নেবো চলছে কিনা, দেন আমরা স্টার্ট করব আজকের class. Hello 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 hello, হ্যাঁ মানে সব ঠিকঠাক চলছে। হ্যালো হ্যাঁ মানে সব ঠিকঠাক চলছে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ মানে সব ঠিকঠাক চলছে। হ্যাঁ না, আজ ক্লাস হবে না ভাই, সুপ্রিয় ক্লাস তো হয়ে গেছে। শোনো, আজকের যে জিনিসগুলো আমরা করব সেটা হচ্ছে কি বলো দেখি, আমরা কিছু ইম্পর্টেন্ট ইডিএম করব যেগুলো পরীক্ষা মানে যাওয়ার আগে অবশ্যই দেখতে মানে দেখে যেতে হবেই তোমাদেরকে। কি বললাম বুঝতে পেরেছো? অবশ্যই দেখে যেতে হবেই, না ছাড়া কিন্তু মুশকিল আছে। দেখো পরীক্ষায় চলে আসতে পারে, কমন পেয়ে যেতে পারো, এটা আমার মনে হয়। শোনো, টু স্পিল the beans, এটা মানে কি জানো? টু স্পিল the beans কিচ্ছু নয়, আমারও কোনো আজকে আবেদন নেই, শুধুমাত্র মুখস্থ করো। আজকের জিনিসটা হচ্ছে মুখস্থ করো, আর কিচ্ছু নয়। যেগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলো আমি সুন্দর করে উপস্থাপন করেছি, আর কিছুই নয়। কি বললাম বুঝতে পেরেছো? আচ্ছা দেখো, স্পিল the beans মানে হচ্ছে কোনো একটা মানে সিক্রেট, মানে কোনো একটা সিক্রেট। সিক্রেট মানে কি, তুমি যেটা লুকিয়ে রেখেছো কোনো কিছু একটা, সেটাকে বহিঃপ্রকাশ করে দেওয়া, বলে দেওয়া, তাকে বলা হয় টু স্পিল the beans. আচ্ছা, আমি মোট পঞ্চাশটা করাবো, ওই পঞ্চাশটার মধ্যে একটা কমন পেয়ে যেতে পারো। আজকে পঁচিশটা করাবো, ঠিক আছে? আচ্ছা, বাইট the bullet মানে কি, তুমি কোনো একটা বুলেটকে নিয়ে, কোনো একটা গুলি নিয়ে তুমি কামড়াচ্ছ, কামড়াতে পারবে কি? পারবে না। তার মানে তুমি কি করছো, কোনো ডিফিকাল্ট সিচুয়েশনকে বীরত্বের সঙ্গে সম্মুখীন করছো। কি বললাম বুঝতে পেরেছো? মানে তুমি একটা বুলেট কামড়াচ্ছ মানে কি, তুমি একটা ডিফিকাল্ট সিচুয়েশন, কোনো একটা খারাপ সিচুয়েশনকে বীরত্বের সঙ্গে মোকাবিলা করছো, তাকে বলা হয় বাইট the bullet. এটা পরীক্ষায় আসে, ভালো করে মনে রাখবা। নেক্সট, Let the cat out of the bag, বলছে let the cat out of the bag, এটা মানে কি? এটা মানে হচ্ছে, এটা মানেও হচ্ছে to reveal a secret carelessly, মানে কোনো একটা সিক্রেটকে তুমি কেয়ারলেসলি মানে কোনো রকমের সংযত ছাড়াই তুমি এমনি ফরাম করে বলে দিয়েছো কোনো একটা সিক্রেটকে, তাকে আমরা বলি let the cat out of the bag. আবারও বলছি পঞ্চাশটা করাবো, কমন পেয়ে যেতে পারো। শুধু এই কথাটা আমি বলে দিলাম। আজকে পার্ট ওয়ান, আর একটা পার্ট করিয়ে দেবো, পরীক্ষা দিয়ে এসে তুমি কিছু একটা শুভ খবর আমাকে দিতে পারো যে স্যার কমন পেয়ে গেছে। Next, hit the nail on the head, মানে তুমি মাথা দিয়ে হিট করেছো নেলটাকে, তার মানে কি? তার মানে তুমি এমন একটা জিনিসকে তুমি হিট করেছো একবারে correct. Hit the nail of the head মানে কি? তুমি একবারে কারেক্ট জিনিসকে, এক্স্যাক্ট অথবা কারেক্ট কোনো কিছুকে তুমি মানে অ্যাজিউম করেছো, একবারে কারেক্ট জিনিসটাকে। ধরো এইখানে ধরো আমি ধরো গুলি করছি, তো এই মিডল পয়েন্টে গুলি করব, এই মিডল পয়েন্টে আমি গুলি করেছি, তার মানে কি? Hit the nail of the head, মানে একবারে মিডল পোর্শনে করেছি, তার মানে কি এক্স্যাক্ট বা কারেক্ট, সঠিক জিনিস। নেক্সট, এইটা আমাকে বলা লাগবে না, পরীক্ষায় কতবার দিয়েছে তার ঠিক নেই। দেখো, once in a blue moon, once in a blue moon কি আকাশে দেখা যায়? দেখা যায় না। তাহলে once in a blue moon এটা মানে হচ্ছে খুব রিয়ারলি, রিয়ারলি মানে কি দেখাই যায় না বলে এরকম চলে, দেখাই যায় না এরকম, তাহলে রিয়ারলি বলা হয় once in a blue moon. Next, আচ্ছা বলছে কিক the bucket, এই কিক the bucket মানে কি? কিক the bucket এটা মানে কি বলো দেখি? কিক the bucket মানে হচ্ছে টু ডাই, মরে যাওয়া, to die, to die. Kick the bucket মানে হচ্ছে তাপসের ভুল হয়ে গেল, কিক the bucket মানে হচ্ছে ডাই, টু ডাই। এটা বলো। Cost an arms and leg, এটা মানে কি? Cost an arm and leg এটা মানে কি? তুমি এমন একটা জিনিস কিনেছো যেটা খুব দামি, মানে ভেরি এক্সপেন্সিভ। কি বললাম? তুমি এমন একটা জিনিস কিনেছো যেটা খুব দামি, ভেরি এক্সপেন্সিভ বলা হয়। কি বললাম বুঝতে পেরেছো? মানে খুব দামি। নেক্সট, আচ্ছা ব্রেক the আইস মানে কি জানো? Break the ice, break the ice মানে তুমি মানে একটা বরফকে ভেঙে ফেলেছো, তার মানে কি তুমি কনভারসেশন, তুমি কথা বলা শুরু করেছো, মানে তুমি যে এতক্ষণ চুপি করেছিলে না, সেই চুপিটাকে ভঙ্গ করে দিয়েছো, একে আমরা বলি ব্রেক the আইস, মানে টু বিগেন আ কনভারসেশন, বুঝতে পেরেছো? তাহলে এ হয়ে যাবে রাইট আনসার। নেক্সট, A blessing in disguise, এটা মানে হচ্ছে সাপে বর, বুঝতে পেরেছ? সাপে বর। An apparent trouble that benefit later. আজকে তোমার যেটা খুব ট্রাবেল মনে হচ্ছে, খুব খারাপ মনে হচ্ছে, সেটা পরে গিয়ে তোমাকে বেনিফিট করবে, এটাকে বলা হয় আ ব্লেসিং ইন ডিসগুইজ, বুঝতে পেরেছ? এটা দেখো, burn the midnight oil. Burn মানে পোড়ানো, মিডনাইট মানে রাতের, মধ্যরাতের তেল তুমি পোড়াচ্ছ। এটা মানে কি? এটা মানে তুমি কাজ করছো, অনেক রাত ধরে তুমি কাজ করছো বা পড়াশোনা করছো, তাকে আমরা বলি বার্ন the midnight oil. শুধু আর একবার রিভিশন দিয়ে নিবে, দুটো ক্লাস করাবো ইডিএমের, কমন পেয়ে যেতে পারো। এটা আমার মনে হচ্ছে, ক্ষুদ্র টিচার একটা অল্প জ্ঞান আমার, যদিও আমি বলে দিলাম কমন পেয়ে যেতে পারো। আন্ডার the weather মানে কি? আন্ডার the weather মানে হচ্ছে আনওয়েল, মানে তুমি ভালো ফিল করছো না, তোমার খারাপ লাগছে, তোমার ছিনঘিন করছে, সেটাকে বলা হয় আন্ডার the weather, মানে তুমি আনওয়েল ফিল করছো, ভালো ফিল করছো না, এটাকে বলা হয়। নেক্সট, তারপর দেখো, তারপর বলছে আ পিস অফ কেক, কেকের এক টুকরো, মানে একটা কেক আছে, এই কেক থেকে তুমি এক টুকরো নিয়েছো, এটা মানে কি? আ পিস অফ কেক মানে হচ্ছে মানে এমন একটা জিনিস যেটা খুব সহজ, কেককে আমরা যখন তখন খেয়ে নিই, তাহলে এমন একটা জিনিস, কেক মানেই হচ্ছে কি ইজিলি আমরা খেয়ে ফেলি, তাহলে এমন একটা জিনিস যেটা খুব সহজ, সামথিং ভেরি ইজি। নেক্সট বলছে অ্যাড ফিউল টু ফায়ার, মানে এক জায়গায় আগুন জ্বলছে, সেখানে তুমি আরও কি করছো, পেট্রোল, আরও পেট্রোল দিচ্ছ, তার মানে কি আরও আগুনটা বেড়ে যাবে। তার মানে হচ্ছে একটা খারাপ সিচুয়েশনকে তুমি আরও খারাপ করে দিচ্ছ, একটা ব্যাড সিচুয়েশনকে তুমি ওর্স করে দিচ্ছ, পুরো খারাপ করে দিচ্ছ, এটাকে আমরা বলি add fuel to the fire. সবগুলো কত ইম্পর্টেন্ট তুমি দেখো, আজকে পঁচিশটা করাচ্ছি, আর একদিন পঁচিশ করবো, পঁচিশ পঞ্চাশটার মধ্যে তুমি মোটামুটি হয়ে যাবে, তোমার কাজ হয়ে যাবে। প্রত্যেকটা দেখো সুপার ডুপার ইম্পর্টেন্ট, শুধু একবার রিভিশন করবে। Beat around the bush, beat around the bush মানে কি? মানে হচ্ছে মানে তুমি আসল কথাটা না বলে তুমি পেঁচাচ্ছ, তুমি ঘুরিয়ে পিছিয়ে বলছো, তার মানে হচ্ছে টু অ্যাভয়েড, তুমি মেন জিনিসটাকে বলছো না। আমি বলছি তোমার বাবার নাম কি, তুমি আমাকে বলছো বিট অ্যারাউন্ড the Bush, মানে আমার ভাইয়ের নাম এ আমান, আমার চাচার নাম আমান, আমার জ্যাঠার নাম আমান, এরকম করে বলছো, আসল বাবার নামটাই বলছো না, এটাকে বলা হয় মেন পয়েন্টটাকে তুমি এড়িয়ে যাচ্ছ, তাকে বলা হয় বিট অ্যারাউন্ড the Bush.
আচ্ছা, হিট the snack এটা মানে কি বলো দেখি? হিট the snack এটা মানে কি বলো? To start fight, to go to sleep, to pack a bag, to quit a job. বলো। তাপস বলছে বি বি বি, ইয়েস। তাহলে হিট the snacks মানে হচ্ছে গো টু স্লিপ, মানে ঘুমোতে যাওয়া। হিট the snack মানে হচ্ছে গো টু স্লিপ। আচ্ছা, দুবার চলে এসছে এটা। জাম্প অন the bandwagon এটা মানে কি জানো? এটা মানে হচ্ছে কোনো একটা জয়েন করা, to join other in doing something popular. কোনো কিছু একটা করছে ভালো জিনিস, সেইখানে তুমি জয়েন করেছো, তাকে বলা হয় জাম্প অন the bandwagon, মানে হচ্ছে টু জয়েন করা other in doing something popular. এগুলো মোস্ট মানে বেশিবার রিপিট হয়েছে পরীক্ষাতে। সব কটা ভালো করে দেখবে, সার্চ করবে, তাহলেই বুঝতে পারবে এগুলো কতবার রিপিট হয়েছে। কল it a day এটা মানে কি জানো? কল it a day এটা মানে কি বলো? চলো আমি তোমাদের কাছে ছেড়ে দিলাম, বলো এই একটা ছোট্ট প্রশ্নের উত্তর দাও। To call it a day, to start working, to go for lunch, to stop working for day, to sleep. বলো আনসার বলো। রূপম বলছে sir C, to stop working of the day, call it a day. চলো এইটা আমি হোমওয়ার্ক দিলাম তোমাদের, আমি দেখব কে কে সিরিয়াস ক্যান্ডিডেট আছো। আমি দেখতে চাই কে কে সিরিয়াস ক্যান্ডিডেট আছো। সতেরো নম্বর প্রশ্ন, তোমরা আনসার আমাকে লিখে দেবে, সি না বি এরকম করে লিখে দেবে। চলো, বাই লিপস অ্যান্ড বাউন্ড এটা মানে কি বলো? বাই লিপস অ্যান্ড বাউন্ড এটা মানে কি? এটা মানে হচ্ছে অনেকজন করবে গ্রেট ডিফিকাল্ট, এটা ভুল, এটা হবে র্যাপিডলি, খুব দ্রুততার সহিত। তাহলে বাই লিপস অ্যান্ড বাউন্ড মানে হচ্ছে র্যাপিডলি, খুব দ্রুততার সহিত কোনো কিছু করা। ক্রাই ওভার স্পিল্ট মিল্ক মানে যে দুধটা তোমার স্পিল্ট হয়ে গেছে তার উপর তোমরা কান্নাকাটি করছো, এটা মানে কি? এটা মানে হচ্ছে রিগ্রেট করা, to regret something that can not be change. তুমি এমন একটা জন্য রিগ্রেট করছো, দুঃখ প্রকাশ করছো যেটা কখনোই চেঞ্জ হবে না। তাহলে cry over spilt milk, to regret something that can not be change, যেটা কখনোই পরিবর্তন হবে না। পরীক্ষা বারবার আসে। আচ্ছা, the ball is in your court, বলছে বলটা তোমার কোর্টের মধ্যে আছে, এটা মানে কি? You have the responsibility to decide, you are playing a game, it is not your fault, you have lost your chance. এটা মানে কি বলো? এটা মানে হচ্ছে to ball is in your court মানে হচ্ছে তোমার কোর্টে আছে তো বলটা, তার মানে হচ্ছে তোমার রেসপন্সিবিলিটি, তোমার রেসপন্সিবিলিটি, তোমার ওপর সব কিছু ভার আছে। এটা হচ্ছে you have responsibility to decide.
Barking up the wrong tree, barking up the wrong tree মানে কি? মানে হচ্ছে অ্যাকিউজিং করছো তুমি একটা রং পার্সনকে, যে দোষী নয় তাকে গিয়ে তুমি বলছো এই দোষ করেছে। তো এটা মানে হচ্ছে barking up the wrong tree, মানে অ্যাকিউজ করা the wrong পার্সনকে, এটাকে আমরা বলি barking up the wrong tree, right? Let sleeping dog lie, বলছে যে কুকুরটা ঘুমাচ্ছে তাকে ঘুমোতেই দাও। এটা মানে কি? এটা মানে হচ্ছে ডিস্টার্ব করো না, do not disturb a situation as it is. কোনো একটা সিচুয়েশান যেটা খারাপ আছে সেটাকে তুমি নাড়া দিও না, কারণ ওটা আরও খারাপ হয়ে যাবে। এটা মানে কি? Let sleeping dogs lie, do not disturb a situation as it is. এটা হয়ে গেল রাইট আনসার। নেক্সট, আচ্ছা, থ্রো ইন the towel, এটা মানে কি জানো? থ্রো ইন the towel এটা মানে কি জানো বলো দেখি? To start something, to clean up, to stop trying, বলো। থ্রোন ইন the towel মানে হচ্ছে কোনো কিছু যে তুমি চেষ্টা করছো সেই চেষ্টাটাকে বন্ধ করে দেওয়া। টু স্টপ ট্রাইং, তুমি কোনো কিছু একটা চেষ্টা করছিলে সেই চেষ্টাটাকে তুমি বন্ধ করে দিলে, সেটাকে আমরা কি বলি জানো? সেটাকে আমরা বলি থ্রো ইন the towel, মানে কোনো কিছু চেষ্টা করছিলে সেটাকে তুমি হঠাৎ বন্ধ করে দিলে। তারপর দেখো, a storm in a tea cup, মানে একটা চায়ের কাপের মধ্যে ঝড় চলে এসেছে, ঝড় বইছে, একটা চায়ের কাপে ঝড় বইছে, এটা মানে কি? A storm in a tea cup, এটা মানে হচ্ছে a lot of trouble over something unimportant. বলছে বৃহৎ সিচুয়েশন ট্রাভেলে পড়া যেটা আনইম্পর্টেন্ট, যেটা দরকার ছিল না। তাহলে টি কাপের মধ্যে ঝড় মানে কি? মানে আনইম্পর্টেন্ট একটা জিনিস যেটা দিয়ে অনেক লট অফ ট্রাভেল হচ্ছে। তাহলে a lot of trouble over something unimportant, যেটা হওয়ার দরকারই ছিল না সেটা হচ্ছে, বুঝতে পেরেছো? এটাকে বলা হয় a storm in a tea cup. Put all your eggs in one bucket, কি বলছে? Put all your eggs in one bucket, এটা মানে কি? Be over confident, be prepared for everything, take care of everything, depend entirely on one plan or idea. মানে একটা প্ল্যান বা আইডিয়ার ওপর সম্পূর্ণভাবে নির্ভর করাকে আমরা বলি put all your eggs in one bucket. Option D হয়ে যাবে রাইট আনসার। কি বললাম বুঝতে পেরেছো? তাহলে এই ছিল আজকের টপ টপ পঁচিশটা। এবার আমি তোমাদেরকে বলতে চাই যে সতেরো নম্বর কোয়েশ্চেনটা আমাকে আনসার দেবে এই কমেন্টে যে কি আনসার ছিল। আর একটা আর একটা পার্ট করব যেখানে পঁচিশটা পড়াবো, এই টোটাল পঞ্চাশটা করে যেও। আশা করব যে ইডিএম একটা তুমি কমন পাবে যদি আসে পরীক্ষায়, আশা করছি আমি পঞ্চাশটার মধ্যে একটা কমন পাবে, এই আশা আমি রাখছি। কি বললাম বুঝতে পেরেছো? আর একটা আমি দেখব তোমরা কত সিনসিয়ার ছেলে, তোমাদেরকে আমি বলবো, এই যে আমি পঁচিশটা পড়ালাম, যারা সত্যিকারের প্র্যাকটিস করো আমাকে একটু জানাবে তো ভাই, এই পঁচিশটা আদেও কি ইম্পর্টেন্ট নাকি ইম্পর্টেন্ট নয়, একটু জানাবে আমাকে। Thank you, আজকে এই অবধি। Thank you and have a good day and best of luck.